আমরা আগে টেস্ট করে দেখতে তারপরে সবাই যদি কারণ যদি টেস্টটা ভালো না হয় পাবলিক যদি বদনাম করে এই জন্য পিকনিকের জন্য অনেকেই আয়োজন করেন কিন্তু রান্না বান্নার ঝামেলা থেকে দূরে থাকতে চান তো যারা থাকতে চান তারা কিন্তু এরকম হোটেলে অর্ডার করতে পারেন আর আমরা কিন্তু আজকে খাসির মাংস দিয়ে বিরিয়ানি অর্ডার করেছিলাম ওকে আর ভবিষ্যতে যদি কেউ পিকনিকে যাইতে চায় আমাদের ভিডিও দেখা যেহেতু আমরা ভিডিওটা আপলোড করুন যদি কেউ যাইতে চায় আপনার কাছে যদি মানে এই অর্ডারটা করতে চায় তাহলে কেমন কীভাবে যোগাযোগ করবে যে কোনো বিরিয়ানি কাচি কাঁচি বিরিয়ানি দেওয়া দেবে তারপরে চিকেন তারপরে ডিম বিরিয়ানি যে কোনো মাটন বিরিয়ানি দেওয়া হবে যে কোনো বিরিয়ানি লাগতো যোগাযোগ করলে চলবো সমস্যা নেই রাজধানী হোটেল দৌড়া তো অপশন তো অবশ্যই আছে আর তোমার সাথে যোগাযোগ করলে আরও ভালোই গো এবং কম রেটে দেওয়া হবে ওকে ওকে গাইস আপনারা যারা আসলে লেবালনে অনেকেই পিকনিকে যান বিশেষ করে তো অনেকেই চাচ্ছেন যে এই রান্নাবান্না জামেলাটা থেকে একটু মুক্ত হতে চান আমরাও কিন্তু সেই কাজটাই করেছি তো আসলে আপনারা যারা আসতে চান বা এরকম বিরিয়ানির অর্ডার করতে চান বিরিয়ানির কালারটা আপনাদেরকে দেখে খুব সুন্দর হয়েছে তো অবশ্যই এই রিপন বাইরের সাথে যোগাযোগ করবেন এই রান্নাবান্না ঝামেলার থেকে

পিকনিকে যেতে চান লেবারন থেকে বিভিন্ন জায়গায় পিকনিকে যান অনেকে এই খাবার দাবারের জামেলাটা নিতে চাচ্ছেন না যে হোটেলের মাধ্যমে পাক করা তারা কিন্তু চলে আসবেন রিপন বাইয়ের দোকানে আমি অবশ্যই নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনে আপনারা কিন্তু চলে আসতে পারেন এখানে খুবই ডিসকাউন্ট আপনারা যে কোনো খাবার অর্ডার করে তারা কিন্তু তৈরি